আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব কোন চা আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী। আমরা প্রায়শই নানা রকম চা খেয়ে থাকি, দুধ চা, রং চা, তারপরে বিভিন্ন ফ্লেভারের চা যেমন গ্রিন টি, মধু দিয়ে বানানো চা, বিভিন্ন রকমের চা আমরা খেয়ে থাকি। তো এই চাগুলোর ভিতরে আসলে কোন চাটা আমাদের জন্য উপকারী এবং কোন সময় খাওয়া উচিত সে বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কিছুটা তথ্য উপস্থাপন করব। চা আমরা সকলেই চিনি। সকালে খাবারের পর, দুপুরে খাবারের পর ও রাতে খাবারের পর আমরা সবাই কম বেশি চা পানে অভ্যস্ত। অনেকের আবার এটা প্রতিদিনের অভ্যাস আছে যে চা ছাড়া চলেই না। আমার ঘরের আপ্যায়নে আড্ডায় চা না হলে জমেই না। আমরা জানি যে চা পানে অনেক উপকারিতা রয়েছে, তবে সঠিক উপায়ে পান না করলে এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। চা নিয়ে আমাদের অনেকের মনে প্রশ্ন আছে, কোন চা ভালো, কোন চা পান করলে স্বাস্থ্যের জন্য ভালো, দুধ চা না রং চা? আসলে আমরা জানি না যে কোন ধরনের চা আমাদের খাওয়া দরকার। তাই আজ স্বাস্থ্য রক্ষায় কোন চা জরুরি তা নিয়ে আমাদের আলোচনা। স্বাস্থ্য রক্ষায় কোন চা? জার্মানির বার্লিন বিশ্ববিদ্যালয়ের গবেষকগণ 16 জন নারীকে দিয়ে চা নিয়ে গবেষণা করেন। তারা এই নারীদেরকে একবার দুধ চা, একবার রং চা ও একবার গরম পানি পান করান এবং প্রত্যেকবার তাদের রক্তনালীর প্রসারণ মাপা হয় আল্ট্রাসাউন্ড এর পদ্ধতিতে। গবেষণায় দেখা যায় প্রত্যেকের ক্ষেত্রে রং চা পানের পরে তাদের রক্তনালীর প্রসারণ ঘটে, আর যা উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণের জন্য খুবই জরুরি। চায়ের মধ্যে ক্যাটেচিন নামক পদার্থ থাকে যা রক্তনালীর প্রসারণে সাহায্য করে, আর দুধে থাকে ক্যাসেইন নামক এক প্রকার প্রদাহ যা ক্যাটেচিনকে বাধাগ্রস্ত করে। তাই চা এর মধ্যে দুধ মেশালে রক্তনালীর প্রসারণ ক্ষমতা একেবারেই চলে যায়। গবেষকরা এবার ইঁদুরের কোষের উপর পরীক্ষা করে দেখেন যে চায়ের প্রভাবে কোষগুলি থেকে সাধারণের চেয়ে 15 গুণ বেশি ইনসুলিন নির্গত হয়, যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আর চায়ের সাথে দুধ মেশানো হলে এই ইনসুলিন নির্গমন শতকরা 90% কমে যায়।
আর আমরা বাজারে যে দুধ চা খাই তা কি আসলেই দুধ? সোজা উত্তর হচ্ছে না। এগুলো আপনি কৌটা ভরা বিষ পান করছেন। কৌটার দুধে আসলে দুধে কিছুই থাকে না। এতে ব্যবহার করা হয় ক্ষতিকর কেমিক্যাল ও দুধের সেন্ট, যা আমাদের দেহের ক্যান্সার, কিডনির জটিল রোগের জন্য দায়ী। তাই মনে রাখবেন, কৌটার দুধ আসলে কোনো দুধই না। এবার আমরা জেনে নেই কোন চাতে কত ক্যালোরি রয়েছে। চিনি ছাড়া রং চা 2 ক্যালোরি, 1 চা চামচ চিনি সহ রং চা 16 ক্যালোরি, 1 চা চামচ চিনি সহ দুধ চা 26 ক্যালোরি। সুতরাং বুঝতেই পারছেন, রং চা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিক্স ও ওজন নিয়ন্ত্রণ সহ নানা রোগের নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। সুতরাং যে সমস্ত বন্ধুরা চা খেতে ভালোবাসেন তারা আশা করি আজকে আমাদের আলোচনা শোনার পরে কোন ধরনের চা খাদ্য তালিকায় সংযোজন এবং কোন ধরনের চা খাদ্য তালিকা থেকে বিয়োজন করা উচিত কিছুটা দিক নির্দেশনা পাবেন। তো বন্ধুরা, আমাদের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই এটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।